বহির্ভূত সকল রাষ্ট্রের মানুষ জানে যে Bangladesh 90 থেকে 95% muslimer desh। তাহলে আমি কেন বলছি যে Bangladesh শতকরা 5% muslimer desh অথবা অতিরিক্ত হয়ে 10% muslimer desh? এ কথা আমি কেন বলছি? অথচ আল্লাহ কোরআনে সূরা আল ইমরানের 102 নম্বর আয়াতে বলছেন যে ওয়াত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলছেন তোমরা আল্লাহকে যথার্থ ভয় করো আর মুসলিম না হয়ে মরো না। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আল্লাহ বলছেন যে তোমরা শয়তানের পথ অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউহুম মুবিন, নিশ্চয় শয়তান যারা মুমিন এদের প্রকাশ্য শত্রু। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। আল্লাহ বলছেন যে তোমরা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। তো আমরা জানি যে এই দেশ 90 থেকে 95% muslimer desh, কিন্তু আমি কেন বলছি যে 5% muslimer desh হচ্ছে Bangladesh? দেখেন, আজকে যদি আমি Bangladesh এর সকল মানুষকে যদি প্রশ্ন করি যে শতকরা আজকে Bangladesh এর কয়জন মানুষ সালাত আদায় করে, সংখ্যায় 5 জন 10 জন, এর বেশি পাবেন না। তার মানে আমি যদি আপনাকে বলি যে কয়জন মানুষ হারাম থেকে বেঁচে আছে, আপনি শতকরা 10 জন মানুষ পাবেন না যারা হারাম থেকে বেঁচে আছে। আমি যদি বলি শতকরা কয়জন বাবার মেয়ে পর্দা করে, আপনি 100 জনের মধ্যে শতকরা 5 জন মেয়ে পাবেন না যারা পর্দাশীল। প্রত্যেক গ্রামে আপনি খোঁজ খবর নেন, 5 জন মেয়ে পর্দাশীল পাবেন না। আমি যদি আপনাকে বলি যে কয়টা বাবার ছেলে আল্লাহকে চেনে, কয়টা মুসলিম কোরআন তেলাওয়াত করতে জানে, কয়টা মুসলিম আল্লাহকে চেনে, কয়টা মুসলিম মুনাফিকের খাসলত থেকে বেরিয়ে আসছে, এরকম মানুষ পাবেন না। সাহাবায়ে কেরাম কখনো কোনো মানুষকে অমুসলিম মনে করতেন না, সাহাবায়ে কেরাম কখনো কোনো মানুষকে কাফের মনে করতেন না। সকল পাপ করলো, কিন্তু যদি সে 5 ওয়াক্ত সালাত জামায়াতের সাথে আদায় করে তো সাহাবায়ে কেরাম তাকে অমুসলিম বলতেন না। কিন্তু যখনই কোনো মানুষ 5 ওয়াক্ত সালাত ছেড়ে দেয় তখন সাহাবায়ে কেরাম ওই মানুষটাকে কাফের মনে করত। তো এখন আপনি খোঁজখবর নেন যে Bangladesh এ কয় পার্সেন্ট muslimer desh, Bangladesh কত পার্সেন্ট muslimer desh, এখন একটু এখান থেকে রিয়েলাইজ করেন। তো আমি আপনাকে বলতে চাচ্ছি যে আমি যদি প্রশ্ন করি যে কোনো জুমা মসজিদের খতিবের মুসল্লি কে, তার মুসল্লি কি, কোনো 5 ওয়াক্ত সালাতের মসজিদের ইমামের মুসল্লিদেরকে যদি আমি প্রশ্ন করি যে আপনার মসজিদের মুসল্লি কে, তার মুসল্লি কি, যারা জুম্মার মাঠে বক্তব্য দেয়, যারা দুই ঈদের বক্তব্য দেয়, ওই খতিবগুলোকে যদি আমি প্রশ্ন করি যে আপনার ঈদের মাঠের সকল মুসল্লিকে তার মুসল্লি কি, আমি যদি কোনো মুসলমানকে প্রশ্ন করি যে আপনার ছেলে কি, আপনার ছেলে কি, আপনার ছেলে কে, আপনার ছেলে কি, আমি যদি প্রশ্ন করি যে আপনার মেয়ে কে, আপনার মেয়ে কি, তারা কি মুসলিম? আপনার মেয়ের জামাই কি, আপনার মেয়ের জামাই কে, আপনার মেয়ের জামাই কে, আপনার মেয়ের জামাই কি, একটু আপনি লক্ষ্য করেন যে আপনি মুসলমান খুঁজে পাবেন না। তো আমি আপনাকে বলতে চাচ্ছি যে তাহলে Bangladesh কি হবে? শতকরা 90 থেকে 95% muslimer desh হচ্ছে। আজকে যখনই দেখা যায় যে ছেলে মেয়ের বিবাহ বন্ধনে বয়স হয়ে যায়, বিবাহ ঠিক করে, আমরা কখনোই এই জিনিসটা লক্ষ্য করি না যে ছেলে 5 ওয়াক্ত সালাত আদায় করে কিনা, ছেলের মুখে দাড়ি আছে কিনা, ছেলের টাকনুর নিচে কাপড় পরে কিনা।
ছেলে আল্লাহকে চেনে কিনা, ছেলে কোরআন তেলাওয়াত করতে জানে কিনা, এগুলোকে আমরা খোঁজখবর নিই না। আমরা খোঁজখবর নিই না যে ছেলে হালাল ইনকাম করে নাকি হারাম ইনকাম করে। আমরা এটা খোঁজখবর নিই না যে ছেলে তার কোন সমস্ত বন্ধুদের সাথে মিশে, ভালো বন্ধুদের সাথে মিশে নাকি খারাপ বন্ধুদের সাথে মিশে। তাহলে আমরা কিভাবে নিজেকে মুসলিম দাবি করতে পারি? তো প্রত্যেক মানুষের কাছে আমার প্রশ্ন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসা আয়াত 103-এ কি বলছেন? সালাতের কথা নির্দেশ করছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনকাবুতের 45 নম্বর আয়াতে কি বলেছেন একটু লক্ষ্য করেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাউনের 4 থেকে 6 নম্বর আয়াতে কি বলছেন একটু লক্ষ্য করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাহার 14 নম্বর আয়াতে কি বলেছেন? আল্লাহ তাআলা সূরা বাকারার 43 নম্বর আয়াতে কি বলেছেন? আল্লাহ তাআলা সূরা রুমের 31 নম্বর আয়াতে কি বলেছেন? আল্লাহ সূরা আল ইমরানের 102 নম্বর আয়াতে কি বলছেন? একটু লক্ষ্য করা উচিত। প্রত্যেক মানুষের দৃষ্টি আকর্ষণ করছি যে নিজেকে মুসলিম দাবি করার আগে আপনার মনুষ্যত্ববোধ ঠিক আছে কিনা, আপনি হারাম থেকে বের হয়ে আসছেন কিনা, আপনি পাঁচ ওয়াক্ত সালাত সঠিকভাবে মসজিদে এসে জামায়াতের সাথে আদায় করেন কিনা, এই বিষয়টা লক্ষণীয়। যদি আপনি এগুলো থেকে দূরে না থাকেন, যদি আপনি এগুলো থেকে দূরে থাকেন, তাহলে আপনি নিজেকে কখনো মুসলমান দাবি করতে পারবেন না। অথচ সাহাবায়ে কেরাম কত বড় একটা কথা বলেছেন যে যেই মানুষ পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না, এদেরকে ছাড়া আমরা অন্য কাউকে কাফের মনে করতাম না সাহাবায়ে কেরামের সময়। তার মানে সালাত এমন একটি ইবাদত যে ইবাদতের বিকল্প কোনো ইবাদত দুনিয়াতে আল্লাহ পাঠাননি। সম্মানিত উপস্থিতি, তো এখান থেকে বোঝা যাচ্ছে যে প্রত্যেক মানুষের অবশ্যই পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে মসজিদে এসে আদায় করা উচিত। সুন্নত সালাত, সুন্নত সালাতগুলো মানুষের উচিত বাড়িতে আদায় করা। সুন্নত সালাত মানুষের উচিত বাড়িতে আদায় করা। মসজিদে এসে সুন্নত সালাত আদায়ের চাইতে অনেক বেশি সওয়াব হয় বাড়িতে সুন্নত সালাত আদায় করে আসলে। তো বাড়িতে সুন্নত সালাত আদায় করে আসার পরে যদি জামায়াতের 5 মিনিট সময় থাকে, তো 2 রাকাত তাহিয়াতুল মসজিদ, 2 রাকাত সালাত আদায় করে আপনি বসতে পারেন। অনেক মানুষ দেখা যায় যে মসজিদে এসে 2 রাকাত সালাত আদায় না করে বসে। আমি অনেক মসজিদে সালাত আদায় করছি, অনেক হানাফি মসজিদে সালাত আদায় করছি, অনেক মসজিদে সালাত আদায় করেছি, ব্যতিক্রম ধর্মী মসজিদ, যেগুলোতে যদি আপনি সালাত আদায় করেন তো খতিব আপনার দিকে টেরি চোখে তাকাবে, মানে মসজিদে গিয়ে আপনার সর্বপ্রথম বসতে হবে। যখন খতিব একদম বক্তব্য শেষ করে দিবে, 12:30টায় জামাত হয়, 25-এ শেষ করবে, শেষ করার পরে লাল বাতি যতক্ষণ জ্বালানো থাকে ততক্ষণ সালাতে দাঁড়াবে না। যখন সবুজ বাতি জ্বালিয়ে দেয় তখন বলে দেয় যে এখন আপনারা সুন্নত সালাত আদায় করেন। রাসূলকে চূড়ান্তভাবে অবমাননা করে যদি কেউ মনে করে যে জান্নাত কিনে নিবে, তাহলে এটা সম্পূর্ণ ভুল ধারণা। তার মানে এখান থেকে আমরা বুঝতে পারছি যে আমরা যতই ফটর ফটর করি, যতই বাহাদুরি করি, ইসলামকে সঠিকভাবে না জেনে আমরা কোনো মানুষকে ইঙ্গিত করতে পারি না এইভাবে যে ওই মানুষটা সালাত আদায় করে না, একদিনও সুন্নত সালাত আদায় করে না, আসলে জানেই না যে সুন্নত সালাত কোথায় আদায় করতে হয়, সুন্নত সালাত কোথায় আদায় করলে সবচেয়ে বেশি সওয়াব, ও জানেই না।